প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দুই ভাই গোয়ালন্দ গিয়ে একটা মোটর কিনে আনলাম। এই মোটরটা আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমার আমরা বাড়ি ফিরে আসতেছি, মোটর কেনা হয়ে গেছে। এই মোটরটা কিনলাম চার হাজার টাকা দিয়ে। এই মোটরটা আমরা বাড়িতে গিয়ে সেট করব এবং সেট করার পর দেখব যে এটা দিয়ে পানি কীরকম সাপ্লাই দেয়, অর্থাৎ ডেলিভারি দেয় কীরকম পানি। তারপর আসলে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা এক ঘোড়ার মোটর ছিল, এই এক ঘোড়ার মোটরটা দিয়ে কীরকম পানি উঠবে। এটা একটা পুরান মোটর, অর্ধেক পুরানো মোটর। আমি এটাকে কিনলাম, কিনে এখন সেট করেই আপনাদেরকে দেখাবো যে কীরকম পানি ডেলিভারি দেয়। যদি ভালো ডেলিভারি দেয় তাহলে আপনারা বুঝতে পারবেন, দু একটা পুরান মোটর কিনে কয়েল বান্দায় নিলেই সেই মোটরটা আসলে ভালো কাজ করবে। আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আমার এই দৃশ্যটা দেখানোর জন্য দেখার জন্য আমার সাথেই থাকুন। এই মোটর আমি দেখাবো আপনাদের কীরকম পানি দেয়। তাহলে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন চেক করবো যে মোটর দিয়ে কীরকম করে পানি বাইরে।
দেখি কেমন পানি বাইরে মোটর দেয়। কিরে পানি কেমন বাড়িতেছে রে? ভালো না? দেখি জি একটু চাপ দে তো, কতদূর যায় পানি দেখ তো। ও সেই তো পানি। ওই বাহ, এই সবাই ভিজা যাবো দেখিস।